জীবন যখন ঝুঁকিতে, প্রতিটি মুহূর্তই তখন অমূল্য। তাই লাইফের কঠিন মুহূর্তে সঠিক জরুরি সেবা দিতে হাতিয়া প্রাইভেট হাসপাতালের অক্সিজেন সুবিধাসহ শীতাতপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স থাকছে সবার পাশে। দক্ষ টিমের সমন্বয়ে দিন বা রাতের যে কোনো সময় সেবা দিতে আমরা থাকি সদা প্রস্তুত। আপনার অসুস্থ প্রিয়জনের প্রতিটি মুহূর্তের লড়াই একটু হলেও যেন সহজ হয়, তাই দ্রুত, নির্ভরযোগ্য আর সর্বোচ্চ মানের পরিষেবার প্রতিশ্রুতি নিয়ে আমরা আছি আপনার একটি কলের অপেক্ষায়। কারণ কখনো কখনো সময় আর প্রতীক্ষার মধ্যে ব্যবধানটা খুবই ক্ষুদ্র। তাই জরুরি মুহূর্তের আগেই সেভ করে রাখুন আমাদের নাম্বার 01642759344, 01642759345। হাতিয়া প্রাইভেট হাসপাতাল, তমরুদ্দি রোড, ওছখালী, হাতিয়া।